আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, কালকে আমরা চুন নিয়ে একটা ভিডিও আপলোড করছিলাম যে মুরগি বিক্রি শেষে খামারে অবশ্যই লিটারের মধ্যে চুন ব্যবহার করবেন জীবাণু ধ্বংস করার জন্য, ভাইরাস ধ্বংস করার জন্য। ওইখানে আপনাদের কমেন্ট ম্যাক্সিমাম ছিল যে ভাই চুন ব্যবহারের কতদিন পর খামারের মধ্যে বাচ্চা উঠানো যায়। চুন ব্যবহারের দুই থেকে তিন দিন পর আপনি খামারের মধ্যে বাচ্চা উঠাতে পারবেন, কোনো প্রবলেম নাই। আবার অনেকে বলছিলেন যে ভাই এই চুনটা কি মুরগি খেলে প্রবলেম হবে? চুন মুরগি খেলে কোনো প্রবলেম হবে না। মুরগি খামারে থাকা অবস্থায় যখন মুরগি লিটার ভিজে যায় তখনও আমরা সরাসরি লিটারের মধ্যে চুন ব্যবহার করি। যে চুন ব্যবহার করলে মুরগি কোনো প্রবলেমই হবে না। আবার অনেকে বলছিলেন যে ভাই এই চুন ব্যবহারের ফলে কি সম্পূর্ণ ধুয়ে বাচ্চা তুলতে হবে? আপনি চাইলে ধুয়েও তুলতে পারেন, আপনি চাইলে এটার উপরে সরাসরি মানে দুই থেকে তিন দিন পর গ্যাসটা চলে গেলে এখানে বাচ্চা উঠাতে পারবেন, কোনো সমস্যা নাই। কারণ এই চুনে মুরগি কোনো প্রবলেম হয় না। তবে অবশ্যই দুই থেকে তিন দিন পর আপনি অনায়াসে বাচ্চা তুলতে পারবেন।